Kishoreganj এর পাকুন্দিয়ায় এগারোসিন্দুর কোল্ড স্টোরেজে ২৮ লাখ ডিম মজুতের অভিযোগে সেখানে অভিযান চালিয়েছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। রোববার দুপুরে অধিদপ্তরের Kishoreganj কার্যালয়ের সহকারী পরিচালক হৃদয় রঞ্জন বণিক অভিযান চালান। কোল্ড স্টোরেজের ম্যানেজার আলতাফ হোসেন জানান, Kishoreganj সহ দেশের বিভিন্ন এলাকায় প্রায় ২৮ লাখ পিস ডিম মজুত রেখেছেন ব্যবসায়ীরা। আজকে ভোক্তা অধিকার অধিদপ্তর আমাদের নির্দেশ দিয়েছে দ্রুতই ডিম ব্যবসায়ীরা যাতে নিয়ে যায় সেই ব্যবস্থা করার জন্য। আমরাও দ্রুতই ব্যবসায়ীদের ডিম কোল্ড স্টোরেজ থেকে নিয়ে যাওয়ার কথা জানিয়েছি।
আসলে ব্যবসায়ীদের বা মানে যারা ডিমের খামারি, ওনাদের অনুরোধে আমরা ডিমটা রাখছি। কারণ হলো প্রচণ্ড গরম গরম ছিল কিছুদিন আগে, এই তো গরম চলে গেল আজকের থেকে। এই গরমের ভিতর ডিমগুলা 24 ঘন্টার ভিতর নষ্ট হয়ে যায়। তাদের বিশেষ অনুরোধে বলে যে স্যার আমাদেরকে একটু রক্ষা করেন, আমরা তো যে পরিমাণ খাদ্য দিয়ে আমরা ডিম মুরগিগুলি রাখি, তাতে বর্তমান ডিমের যে বাজার এবং 24 ঘন্টা নষ্ট হয়ে যায় গরমে। ডিমগুলো যদি আমরা এইভাবে আমাদের এখানে না রাখতে দেন, তাহলে আমাদের ডিমগুলো হয়তো নষ্ট হয়ে যাবে। ডিমটা যেমন আজকে থেকে ডেলিভারি শুরু, ডিমটা বলছে যে আমরা গরমটা চলে গেলেই বৃষ্টিটা হলেই আমরা নিয়ে যাবো। যেমন কালকে বৃষ্টি পড়ছে, আজকে থেকে ডিমটা ডেলিভারি শুরু।
হৃদয় রঞ্জন বণিক জানান, ডিমের বাজার অস্থিতিশীল করতে ব্যবসায়ীরা উপজেলার চণ্ডীপাশা ইউনিয়নের এগারোসিন্দুর কোল্ড স্টোরেজে ডিম মজুত করে আসছিলেন।
আমাদের কাছে তথ্য ছিল যে এই পাকুন্দিয়া কোল্ড স্টোরেজে ব্যাপক পরিমাণ ডিম মজুত আছে এবং আমরা এখানে আজকে তদারকি অভিযান পরিচালনা করার সময় এর সত্যতা পাই। আমরা এই কোল্ড স্টোরেজের যে ম্যানেজার মহোদয় আছে ওনার সাথে কথা বলে আমরা এখানে সত্যতা পেয়েছি যে 28 লক্ষ পিস ডিম এখানে মজুত আছে। আমরা এটা আপনাদের সাথে নিয়ে এটা তদারকি করলাম, দেখলাম এর সত্যতা রয়েছে। আমরা আমাদের দপ্তরকে জানিয়েছি এবং সেই মোতাবেক যে নির্দেশনা আসছে সেটি হচ্ছে আজকের ভিতর যেন এই ডিম এটা খালাস করে দেয়। যে যদি এটা মার্কেটে চলে আসে তাহলে দাম নিয়ন্ত্রণে চলে আসবে এবং একই সাথে বাজার কোনো অস্থির হবে না। আপনারা জানেন ডিম একটা পচনশীল পণ্য, এটা যত দ্রুত বাজারে আসবে তত বাজারটা স্থিতিশীল থাকবে এবং বাজার স্থিতিশীল রাখার স্বার্থে কিন্তু আমরা আজকে এখানে তদারকি অভিযান পরিচালনা করেছি।
এমন খবরে এই হিমাগারে অভিযান পরিচালনা করে এর সত্যতা প্রমাণিত হয়। ডিম যাতে দ্রুতই বাজারজাত করা হয় এর নির্দেশনা দেয়া হয়েছে।
And now you're someone new, they can't keep their eyes off you.